উত্তর মালদাতে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে উত্তর থেকে বেশি ভোটে জিতবে কোন পুলিশের ক্ষমতা নাই প্রদীপ যাদব কান খুলে শুলে রাখুন ঠিকা নিয়েছেন না প্রাক্তন আইপিএস পরিযায়ী প্রসন্ন বাবুকে জেতাবেন এই প্রসন্ন বাবু একা গুণের নিধি যখন দক্ষিণ দিনাজপুরে এসপি ছিলেন এমন কোন কাণ্ড নেই যে কাণ্ড ইনি করেননি সিভিকের ভাইরা ভোট দেওয়ার ইচ্ছা আছে নাকি প্রসুন বাবুকে দুটো প্যানেল ছ হাজার ছ হাজার এর আমলে করে যাওয়া ইনি এত গুণের অধিকারী শাহজানকেও হার মানিয়ে দেবে তাই দয়া করে এর থেকে আপনারা সবাই দূরে থাকবেন আমি আপনাদের কাছে বলি এখানে দ্বিতীয় এবং তৃতীয় লড়াই চলছে কে তৃতীয় হবে তার লড়াই এক নম্বরে কোনো লড়াই নেই এক নম্বরে কোনো লড়াই নেই নরেন্দ্র মোদি জি ছাব্বিশ তারিখ যখন ওল্ড মালদায় বাইপাসের পাশে আসবে কয়েক লক্ষ মানুষের সভাতে সেদিনই ভোট হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় আপনাদের কোনো সমস্যা হবে না তাই আমার বক্তব্য এই নির্বাচন দেশের নির্বাচন শক্তিশালী প্রধানমন্ত্রীর হাতে আমরা দেশ রাখতে চাই আমরা চাই নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হোক আর এটা করতে গেলে যে স্লোগান আপনারা তুলেছেন আসমুদ্র হিমাচল যে স্লোগান উঠেছে কাশ্মীর থেকে কন্যাকুমারী যে এইবার চারশো পার এইবার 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 চারশো যদি পার করাতে হয় উত্তর মালদা বিজেপিকে কে দিতে হবে কেন বিজেপিকে দেবেন তার কারণ হল নরেন্দ্র মোদিজি তার একশো পঁচাত্তরটা গরিব কল্যাণে জনকল্যাণে যে স্কিম এনেছেন এই স্কিম তিনি দেশের মানুষের জন্য দিয়েছেন নরেন্দ্র মোদীজি উজালার গ্যাস প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনা সহজ ভারতে ইজ্জত ঘর শৌচালয় নির্মাণ এবং কোভিডের সময় বিনামূল্যে ভ্যাকসিন বিতরণ সহ আজকে দেশের বিরাশি কোটি মানুষ পাঁচ কেজি করে মাথা পিছু বিনামূল্যে রেশন পাচ্ছেন এটা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমার সংখ্যালঘু ভাই বোনেরা এই বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যসিত এই বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘুদেরকে আমি বলবো যে মমতা ব্যানার্জি আপনাদের কাছ থেকে একুশে ভোট নিয়েছে একুশ সালে বলেছিল সিএ আসছে আপনাদের নাকি নাগরিকত্ব চলে যাবে এক মাসের বেশি হয়ে গেছে দেড় মাস প্রায় সিএ কার্যকর হয়েছে কার কার নাগরিকত্ব গেছে বলুন একজনেরও গেছে না যায়নি এই সিএ মানে বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন কারো নাগরিকত্ব কাড়ার আইন নয় মমতা ব্যানার্জি একটু আগে গাজলে সভা করেছেন সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনআইএ করে বলছেন এনআরসি সিএ করতে দেব না তুমি কে হরিদাস পাল মোট আসন পাঁচশো তেতাল্লিশ প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন সংবিধান নিয়ন্ত্রণ করবেন সে গুড়ে বালি গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো সবাই জানে 100 দিনে টাকা সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা সবাই জানে সৌচালয় এক টাকা সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা এখানে রইম বক্সিয়া তার बेटा কোথা থেকে টাকা নেয়নি বলুন কোন জায়গা বাকি নেই এখনো আইসিডিএস এর চাকরির নামে আশা নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে কালকে রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে আপনারা দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহে শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কুল কিরানা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূলকে দাঁড়াতে হবে এই চোরের হাত থেকে বাঁচতে হবে গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাটছে ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাটছে তিনমুলের। পঞ্চায়েতের লোকেরা এই চোরদের শিক্ষা দিতে হবে কি বলছে লক্ষীর ভান্ডার বন্ধ হবে লক্ষীর ভান্ডার আপনাদেরৈতক সম্পত্তির টাকা ও তো পশ্চিমবঙ্গের জনগণenek টাকা আমরা বিজেপি আপনারা শুনে রাখুন আমাদের সরকার যেদিন রাজ্যে আসবেন তার পরের মাসের 1 তারিখ থেকে আপনারা এক হাজার নয় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারে পাবেন নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার মায়েরা জোট বাঁধুন সন্দেশখালীর বদলা নিতে হবে সন্দেশখালীর বদলা নিতে হবে যদি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূলকে শিক্ষা দিতে হয় আর মাঝ রাতে এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয় তাহলে আগামী সাত তারিখে খগেন মুরমুজি কে পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে এই বিনম্র আবেদন আপনাদের কাছে আমি করতে চাই এই মালদা জেলা একদিকে নদী ভাঙন কিছু করেনি চাই মন্ডলদের সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি কেন মালদা জেলায় এত পরিযায় শ্রমিক হবে মালদা জেলা থেকে হাজারে হাজারে যুবক ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ এখানে ফিরে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয় ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ আমাদের মার দর্শক নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদ দেশপ্রেম তাকে শক্তিশালী করতে আর দেশকে আরও সুরক্ষিত করতে আপনারা আমাদের প্রার্থীকে আপনাদের প্রার্থীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে যেতাম আমি একটা সভায় চাঁচলে দেখছিলাম এই লম্বা বক্সি যে আমার হাত ধরে আর এস পি থেকে তোলা ঢুকেছিল ওকে কেউ নিচ্ছিল না আমার হাত ধরে মালতীপুরে জালালপুরে জয়েন করেছিল সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না আরে কোথায় আছেন লম্বা বকসি আমাকে ডাকুন আমি তো আপনার এলাকায় এসেছি রতি হতে আমি বাহালারে এসেছি ডাকুন আমাকে ডাকা হোক এখানে এই মস্তানদের সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন একটা বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল তিয়ার জেলে আছে আরেকটা মস্তান শেখ শাহজাহান তার অবস্থাও আপনারা দেখে চাইলেন এই মস্তান গুন্ডা আর দুর্নীতিবাসদের হাত থেকে এই মালদা জেলা এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে আপনারা গরমের মধ্যে অনেক কষ্ট করে এসেছেন বাইরে যারা থাকেন পরিযায় শ্রমিক প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবে বিজেপি কে আনুন বিজেপি কে আনলে সাড়ে চারশো টাকার গ্যাস সমস্ত ভাতা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা পরিযায় শ্রমিক পঞ্চাশ লক্ষ তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা দু কোটি বেকারের মুখে হাসি ফুটানো এটা আমরা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার যদি করতে হয় এই নির্বাচনে লোকসভার ভোটে আপনারা খগেন মুরমুকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন গঙ্গা ভাঙন সহ অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে বঞ্চনা হচ্ছে আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি আমাদের রাজ্য সরকার এলে প্রথমেই মহানন্দ টলা থেকে ভূতনি পর্যন্ত নগর থেকে আপনাদের এই এলাকায় গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান যদি কেউ করতে পারে বিজেপি পারে